আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যাব আমরা নোটবুক নিয়ে যাব বিভিন্ন মসজিদে নামাজ পড়ব এবং প্রত্যেকের কাছে আমরা যে সে কি জানতে চায় আমরা কথা শুনবো নোট করব এরপরে আমরা ইস্তিহার তৈরি করব আমরা একটা ইশতেহার তৈরি করে কারো উপর আরোপিত করে দিতে চাই না আমরা মানুষের কথা শুনে শুনে আজকে আমরা শাহবাগ দাঁড়ালাম এরপরে প্রত্যেকটা জায়গায় আমরা যাব তারপরে আপনাদেরকে আমরা ইশতেহার জানাবো আপাতত বলে দিচ্ছি আপনাদের সন্তান আপনাদের ভাই শরীফ উসমান হাতিকে যদি আপনারা ইনশাআল্লাহ মনোনীত করে জাতীয় সংসদে পাঠান আমি ওয়াদা করছি এক টাকাও জনগণের এক পয়সাও হারাম খাবো না একটা টাকাও চাঁদাবাজি করব না এবং আমাদের কাউকে এক পয়সাও চাঁদাবাজি করতে দিব না সুতরাং আমাদের ইনসাফ আমরা ইনসাফের বাংলাদেশ চাই সেই ইনসাফের বাংলাদেশে যে গণহত্যা করে নাই ক্রিমিনাল অফেন্স করে নাই দলমত নির্বিশেষে সবাই আমাদের ভাই আমাদের বন্ধু সবাইকে নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই এবং সেই নতুন বাংলাদেশ আমাদের নিজেদের মধ্য থেকে আমরা ওয়াদা দিচ্ছি একটা পয়সা হারাম আমি এবং আমার ভাই বন্ধুরা খাবে না আমরা কাউকে খেতেও দিব না আপনাদের শুধু একটা কাজ আমাদের বিরুদ্ধে প্রশ্ন জারি রাখবেন আপনারা আমাদেরকে প্রশ্ন করতে থাকবেন আর আমরা উত্তর দিতে থাকব। যখন মনে করবো এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের কাছে নাই তখন আপনারা আমরা যেন পদত্যাগ করতে বাধ্য হই আপনারা সেই প্রেশার তৈরি করবেন একই সাথে বলতে চাই আমরা যদি ভালো কাজ করি আমরা যদি ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে একটু এগিয়ে যেতে পারি কোনো আপনারা আমাদের সাথে থাকবেন বলে আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি বন্ধুরা আমি আজকে যেটা করতে চাই আপনারা জানেন এই জুলাই যুদ্ধে একজন অগ্রগণ্য সৈনিক আমাদের চিত্র অভিনেতা এবং মডেল আসাদ ভাই তিনি কি পরিমাণ রোল প্লে করেছিলেন হাসিনার বিরুদ্ধে রাজপথে তার বন্ধুরা তাকে বলছিল এত কথা বলু না তিনি বলছিলেন যে বাচ্চারা মারা যাচ্ছে আমি বারান্দায় বসে দেখছি এখনো কি আমি কথা বলবো না এবং আসাদ ভাই আমি লাকি নিই যে তার পুরো পরিবার ঢাকা আটের ভোটার সুতরাং আপাকে নিয়ে চলে এসেছেন আমি এই জুলাই যুদ্ধার সম্মানে আমাদের প্রথম লিপলেটটা আমি আসাদ এর হাতে তুলে দিতে চাই আমি আসাদ ভাই আচ্ছা কিছু মানুষ মানে আসার ভাইয়ের বোন আপা এবং শুরু করে কিছু মানুষ যে অকারণে আমাদেরকে এত পরিমাণ সাপোর্ট করে ভালোবাসে আসলে আমাদের ঋণ আমি শুধু আপনাদের কাছে বলতে চাই ভাইরা আমরা আজকে বিসমিল্লা বলে রাজপথে নামলাম অনেকে জিজ্ঞাসা করছেন যে আমরা কি জিতবো না আমরা তো জিতবো বলেই নেমেছি আমি যদি আমরা যদি কারো কাছে এক পয়সা চুরি না করে চাঁদাবাজি না করে ডাকাতি না করে নির্বাচন করি তাহলে তো আমাদের পরাজয়ের কোনো কারণ নাই অনেকে জিজ্ঞেস করে পাঁচশো ভোট পাবা আমি কমেন্টে রিপ্লাই দিই এত ভোট পয়সা ছাড়া তাই তো বিজয় এর মানে পয়সা ছাড়া পাঁচশো ভোট আপনি কেন ইমাজিন ভাই চিন্তা করতে পারেন আমরা বলতে চাই আমাদেরকে যদি আপনারা কেউ হারাতে চান শততায় আমাদেরকে হারাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুতরাং নতুন বাংলাদেশের চ্যালেঞ্জ হবে আমাদের সাথে যারাই যারা শততার প্রশ্নে নামতে পারবেন ইনসাফের প্রশ্ন নামতে পারবেন আর একটা কথা বলি ঢাকা আটের মতো গুরুত্বপূর্ণ আসনে আমরা হলাম বাচ্চা ছেলে কিন্তু আমাদেরকে শুধু বাচ্চা করে মনে করে কেউ যদি মাসেল পাওয়ার দেখিয়ে জনগণের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভোট ডাকাতি করবার চেষ্টা করেন পয়সা দিয়ে ভোট কেনবার চেষ্টা করেন শুধু মনে রাখবেন হাসিনার থেকে বেশি শক্তিশালী আপনারা কেউ ছিলেন না যেই বাচ্চারা হাসিনাকে পালাতে বাধ্য করেছে আপনারা যদি ভোট ডাকাতির বা ভোট চুরির বা ভোট কেনার চিন্তা করেন আপনারা গণপ্রতিরোধের শিকার হবেন সুতরাং একই সাথে বাংলাদেশ সকল রাজনৈতিক দলকে অনুরোধ করছি আপনারাও আমাদের সাথে আসেন ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে চলেন আমাদের ইশতেহার হোক চাঁদাবাজি করব না চাঁদাবাজি করতে দিব না এক পয়সা হারাম খাবো না এক পয়সা আমার বন্ধুদেরকে হারাম খেতে দিব না এবং এমপির এফটিআর এর বাইরে আর কোন কাজে হস্তকে করব না বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ একটু তোমার কাছে সবাই প্লিজ বাতাসার মুড়ি আমাদের ঐতিহ্য